আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ ও খুনের মামলা শুনানির জন্য আসছে বলে সমাজের সর্বস্তরের মানুষ আজ কলকাতা শহরের বিভিন্ন অংশে রাস্তায় নেমেছে। ডাক্তারদের একটি দল কালো বেলুন উড়িয়ে এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে। জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরেস ডাকা এই র্যালিতে সিনিয়র ও জুনিয়র ডাক্তাররা, স্বাস্থ্যকর্মী ও মেডিকেল ছাত্ররা উপস্থিত ছিলেন। নিহতের বাবা মাও সমাবেশে যোগ দেন। অন্য একটি সমাবেশে দক্ষিণ কলকাতার 50টিরও বেশি স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা গড়িয়াহাট থেকে রাসবিহারী ক্রসিং পর্যন্ত মিছিল করেছে। নির্যাতিতার বাবা মা তাদের সাথে রাসবিহারীতে যোগ দেন। ইস্টবেঙ্গল ও মোহনবাগানের সমর্থকরা আবারও ভয়ঙ্কর ধর্ষণ ও খুনের ঘটনার বিচারের দাবিতে রাস্তায় নেমেছে। তাদের সঙ্গে যোগ দেন লেখক, শিল্পী ও নাট্য ব্যক্তিত্বরা। এমনকি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী এবং রাজ্যের প্রশাসনিক কর্মকর্তা এবং পুলিশ কমিশনের বিরুদ্ধে তারা কথা বলেন। তাদের পদযাত্রা উত্তর কলকাতার স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে শুরু হয়ে শ্যামবাজারে গিয়ে শেষ হয়। টালিগঞ্জের শিল্পী ও প্রযুক্তিবিদরা, বিশেষ করে রুদ্রনীল, ট্রাম ডিপো থেকে হাজার ক্রসিং পর্যন্ত রাস্তায় নেমেছে। কুমোরটুলিতে পটুয়া শিল্পীরা সমাবেশও করেছে। হেদুয়া থেকে কলকাতা স্ট্রিট পর্যন্ত র্যালির আয়োজন করে রিকশা চালকরা। সুশীল সমাজ আয়োজন করে রিকশা চালকরা। সুশীল সমাজ আবারও রাত পুনরুদ্ধারের আহ্বান জানিয়ে রাতভর নগরীর বিভিন্ন স্থানে এই কর্মসূচি চলবে।
হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত।
এবারও ডাক হলো ভোরকে পুনরুদ্ধার করার।
আমরা হনুমান পূজার দিন হামলা